শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নবম শ্লোকের ব্যাখ্যা। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে দুর্যোধন তার সেনাপতি ভীষ্মকে কৌরব সেনাবাহিনীর শক্তির সম্পর্কে আশ্বস্ত করতে যে সকল যোদ্ধাদের কথা উল্লেখ করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অশ্বত্থামা, বিকর্ণ এবং সৌমদত্ত। এই নবম শ্লোকের যুদ্ধক্ষেত্রে অবচলতা এবং সাহসিকতার উদাহরণ হিসাবে উপস্থিত হয়েছে। অশ্বত্থামা ছিলেন দ্রোণাচার্যের পুত্র এবং কৌরবদের পক্ষে একজন অত্যন্ত শক্তিশালী যোদ্ধা। তার যুদ্ধ দক্ষতা এবং তেজস্ব মনোবল তাকে এক অপরাজেয় যোদ্ধায় পরিণত করেছিল। অশ্বত্থামার নাম উল্লেখ করে দুর্যোধন বোঝাতে চাইছিলেন যে তার পাশে এমন কিছু যোদ্ধা আছেন যারা যে কোনো পরিস্থিতিতে নিজেদের জীবন উৎসর্গ করতে পারে। বিকর্ণ ছিলেন ধৃতরাষ্ট্রের পুত্রদের মধ্যে একজন এবং দুর্যোধনের ভাই। যদিও বিকর্ণ কৌরবদের পক্ষে ছিলেন, তিনি দ্রৌপদীর বস্ত্রহরণের সময় প্রতিবাদ করেছিলেন এবং পাণ্ডবদের প্রতি সমর্থন দেখিয়েছিলেন। তবুও যুদ্ধের সময় তিনি নিজের পরিবারের পক্ষেই লড়াই করেছিলেন। তার নাম উল্লেখ করে দুর্যোধন বোঝাতে চেয়েছিলেন যে এমনকি তার পরিবারের অভ্যন্তরেও নির্ভীক যোদ্ধা রয়েছে যারা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সৌমদত্তি ছিলেন ভূরিশ্রবসের পিতা, যিনি একজন বয়স্ক কিন্তু অভিজ্ঞ এবং বিশিষ্ট যোদ্ধা ছিলেন। যুদ্ধক্ষেত্রে তার সাহসিকতা এবং অভিজ্ঞতা কৌরবদের পক্ষে অত্যন্ত মূল্যবান ছিল। তার মতো বয়স্ক এবং অভিজ্ঞ যোদ্ধাদের নাম উল্লেখ করে দুর্যোধন কৌরব সেনাবাহিনীর শক্তিশালী ভিত্তি এবং প্রাচীন যুদ্ধ কৌশলের ওপর গুরুত্ব দিয়েছিলেন। এই নবম শ্লোকের ব্যাখ্যায় দুর্যোধন যুদ্ধের ভয়ানক বাস্তবতা এবং প্রতিপক্ষের বিরুদ্ধে তার নিজস্ব বাহিনীর শক্তি ও প্রস্তুতির গুরুত্ব বোঝাতে চেয়েছেন। কৌরবদের পক্ষে যোদ্ধাদের আত্মসাহস এবং নিজেদের জীবন ত্যাগ করার মানসিকতা দুর্যোধনকে মানসিকভাবে শক্তিশালী করেছিল। তিনি ভীষ্মকে আশ্বস্ত করিয়েছিলেন যে তার পাশে এমন যোদ্ধারা আছেন যারা শুধু কৌশলগত দিক দিয়ে নয়, বরং মানসিকভাবে এবং মনোবলের দিক থেকেও শক্তিশালী।
দুর্যোধনের এই বক্তব্যটা শ্রীমদ্ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে যুদ্ধের মনস্তাত্ত্বিক দিক, যোদ্ধাদের মনোবল এবং নেতৃত্বের কৌশলগুলি প্রতিফলিত হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে এ ধরনের প্রেক্ষাপট আমাদের শেখায় যে কোনো যুদ্ধের সাফল্য নির্ভর করে শুধুমাত্র বাহ্যিক শক্তির ওপর নয়, বরং মানসিক দৃঢ়তার উপরেও।